হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে যে ঈদ বোনাসটি দেওয়ার কথা তার কিছু আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়া এই ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে ঈদ বোনাসটি আছে এটি কবে নাগাদ দেওয়া হবে, এটি আদৌ ঈদের মধ্যে কত তারিখ নাগাদ পাওয়া যেতে পারে এবং এটি যে কবে নাগাদ পেলে বীর মুক্তিযোদ্ধাদের জন্য ভালো হয়, এ নিয়ে অনেকে আমাদের কাছে অনেক রকম তথ্য বলেছেন এবং জানতে চেয়েছেন। তো তাদেরকে আমরা আজকের ভিডিওতে এই যে ঈদ বোনাসটি আছে এটি কবে নাগাদ আপনারা পাবেন এবং এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত কিছু আপডেট নিউজ দিয়ে থাকবো। তো বীর মুক্তিযোদ্ধা ও যারা আছেন তাদেরকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ বোনাস দেওয়া হয়ে থাকে, যার পরিমাণ হলো 10,000 টাকা করে। দুটি ঈদে এই বোনাসটি দেওয়া হয়ে থাকে। তো সাধারণ বীর মুক্তিযোদ্ধাদেরকে সরাসরি ব্যাংকের মাধ্যমে এটি দেওয়া হয়ে থাকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে। তো এখানে দেখা যায় এই যে ঈদ বোনাসটি আছে এটি আপনারা ঈদের আগেই পেয়ে যাবেন এবং আমরা আশাবাদী যে আপনারা এই যে ঈদ বোনাসটি আছেন এটি 20 তারিখের পরে সকলের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি। এবং আরেকটি ব্যাপার আছে যে মার্চ মাসের যে আপনার যে ভাতাটি আছে, যেহেতু মার্চ মাস এখনো শেষ হয়নি, তো মার্চ মাসের ভাতাটি কি ঈদের আগে পাওয়া যাবে কিনা এ নিয়েও আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন। তো তাদেরকে আমরা জানাতে চাই যে অবশ্যই আপনাদেরকে মার্চ মাসের ভাতাটি ঈদের আগে প্রদান করা হবে বলে আমরা একটি বিশেষ সূত্রের মাধ্যমে জানতে পেরেছি। তো ঈদ বোনাস সম্পর্কে আমাদের সর্বশেষ তথ্য এটাই যে আপনাদেরকে 20 তারিখের পরে আপনাদের সকলের অ্যাকাউন্টে ঈদ বোনাসের অর্থটি প্রদান করা হবে। পরবর্তীতে অর্থ ঢোকার সাথে সাথেই আমরা একটি ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্তই।